এবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠল একটি ইঁদুরের। অবাক লাগছে না? যে ইঁদুরকে আমরা খাদ্যশস্য নষ্ট করা, বিভিন্ন রোগ ছড়ানো, বাড়ির আসবাবপত্রের ক্ষতির কারণ বলে জানি, সেই ইঁদুর এমন কি করলো যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেল? ইঁদুরটির নাম রনিন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে রনিনের নাম উঠেছে সব থেকে বড় গোয়েন্দা ইঁদুর হিসেবে। গোয়েন্দা হিসেবে রনিনের বিশ্ব রেকর্ডের কথা ফোর্থ এপ্রিল ঘোষণা করেছে Guinness Book of World Record কর্তৃপক্ষ। এবার জেনে নেওয়া যাক রনিন কিভাবে গোয়েন্দা হিসেবে কাজ করলো। দু হাজার একুশ সালের আগস্ট মাস থেকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত রনিনের সাহায্যে কম্বোডিয়ায় একশো নটি ল্যান্ডমাইন ও পঁচিশটি না ফাটা বোমা ও বিস্ফোরক খুব সহজে উদ্ধার করা গেছে। ষাটের দশকে কম্বোডিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়, শেষ হয় উনিশশো আটানব্বই সালে। কিন্তু মাটির নিচে রয়ে যায় প্রচুর ল্যান্ডমাইন ও বোমা, যেগুলি এখনো বিস্ফোরিত হয়নি। মাটির নিচের এই ল্যান্ডমাইনগুলো ফেটে মানুষ মারা যাওয়ার ঘটনা কম্বোডিয়ায় এখন অতি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। উনিশশো উনআশি সাল থেকে এখনো পর্যন্ত এইভাবে মৃত্যুর সংখ্যা কুড়ি হাজার ছাড়িয়ে গেছে। রনিন কম্বোডিয়ার মানুষকে এই অবস্থা থেকে মুক্তির পথ দেখাচ্ছে। রনিনকে বলা হয় ল্যান্ডমাইন হান্টিং র্যাট। এবার রনিনের সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেওয়া যাক। রনিন হল আফ্রিকান জায়ান্ট পাউচড প্রজাতির ইঁদুর, তাই রনিন অন্যান্য ইঁদুরের থেকে কিছুটা বড়। বর্তমানে রনিনের বয়স পাঁচ বছর। রনিনকে ছোট থেকেই এই কাজের জন্য প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। তানজানিয়ার স্বেচ্ছাসেবী সংস্থা আপোপিও প্রাণীদের প্রশিক্ষণ দেয়। একশো চারটি ইঁদুরকে তারা প্রশিক্ষণ দিয়েছে বিস্ফোরক চিহ্নিত করতে। ছোট্ট আকারের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ইঁদুর খুব সহজে ও তাড়াতাড়ি বিস্ফোরকের রাসায়নিকের গন্ধ পেয়ে চিহ্নিত করতে পারে। প্রশিক্ষণের পর এই কাজের আগে রনিনের পরীক্ষা নেওয়া হয়েছিল এবং রনিন এই পরীক্ষাগুলোয় দারুণ সাফল্য পেয়েছিল। রনিন বিস্ফোরকের রাসায়নিকের গন্ধ খুব তাড়াতাড়ি চিহ্নিত করতে পারে। রনিনের আগে রডেন্ট মাগাওয়া নামে একটি ইঁদুর এই ধরনের কাজ করেছিল। রডেন্ট একাত্তরটি ল্যান্ডমাইন ও আটাত্তরটি অবিস্ফোরিত বোমা খুঁজে দিয়েছিল। রডেন্টকে এই কাজের জন্য সোনার মেডেল দেওয়া হয়েছিল। রডেন্ট তার কাজ থেকে অবসর নেওয়ার ছ মাস পরে দু হাজার বাইশ সালের আটই জানুয়ারি মারা যায়। তবে রনিনের শারীরিক পরিস্থিতি স্থিতিশীল আছে, তাই রনিন কম্বোডিয়ার মানুষের মনে আশার আলো জাগাচ্ছে।
আগের দিনের ভিডিওতে প্রশ্ন ছিল, উড়তে উড়তে ডিম পাড়ে কোন পাখি? সঠিক উত্তর হলো হোমা পাখি। প্রশ্নটির সঠিক উত্তর দিয়েছেন অরূপ গোস্বামী। আজকের প্রশ্ন, ইঁদুর কোন দেবতার বাহন? কমেন্ট সেকশনে জানাবেন প্লিজ। পরের ভিডিওতে সঠিক উত্তরদাতাদের নাম জানাবো। এরকম নতুন এবং ইন্টারেস্টিং তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Real রহস্য।